আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন কুয়েতের আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। কুয়েতের সর্বশেষ আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। কুয়েতের বর্তমান অবস্থা নিয়ে কথা বলবো, বিশেষ করে অভিযান সম্পর্কে আজকে কথা বলবো। আজকের বিষয় হচ্ছে কুয়েতের অভিযান সম্পর্কে। আপনারা অনেক ভাই বোনেরা প্রশ্ন করেছেন অভিযান সম্পর্কে সর্বশেষ তথ্যগুলো জানার জন্য আমার কাছে অনেকেই প্রশ্ন করেছেন, এবং অভিযানে শুধু অবৈধ প্রবাসীদের ধরা হবে কিনা, বৈধ প্রবাসীদের জন্য কোনো সমস্যা আছে কিনা, এই সংক্রান্ত বিষয়ে অনেকেই জানার জন্য আমাকে কমেন্ট করছেন। তো বিস্তারিত কথা বলবো আপনাদের মাঝে, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে, তাহলে বিস্তারিতভাবে আপনারা জেনে যাবেন। বিশেষ করে যারা কুয়েতে অবস্থান করতেছেন, কুয়েতে প্রায় তিন লক্ষ বাংলাদেশি প্রবাসীরা অবস্থান করতেছেন, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং সর্বত্র শেয়ার করে দেবেন আরও একটি ভাইয়ের উপকারের জন্য। তো প্রিয় বন্ধুরা, যারা বাংলাদেশের থেকে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই কুয়েত সম্পর্কে জানতে হলে ভিডিওটি পুরোটা দেখতে হবে আপনাদের, এবং আপনারা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যেন তারাও জেনে উপকৃত হতে পারে। কুয়েত সম্পর্কে জেনে বুঝে আপনাদের কুয়েতে আসা উচিত, সেই ধারাবাহিকতায় অবশ্যই ভিডিওগুলো আপনাদের দেখা উচিত। তো যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই চাচ্ছি সেটা হচ্ছে কুয়েতের বর্তমান অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে যে হার্ডলাইনে যাওয়া হয়েছে কুয়েত সরকার কর্তৃপক্ষ থেকে, তো এই বিষয়টি নিয়েই আপনাদের মাঝে কথা বলবো। এখানে কি কি সমস্যা হচ্ছে এবং কি অবস্থা বর্তমান সেই সংক্রান্ত বিষয়ে। তো প্রথমে বলি, কুয়েত গভর্নমেন্ট থেকে যে অভিযানটি পরিচালনা করা হচ্ছে সেটা হচ্ছে কুয়েতের অবৈধ প্রবাসীদের ধরার জন্য। আপনারা জানেন গত তিরিশ তারিখে সাধারণ ক্ষমার মেয়াদ শেষ হয়েছে, তারপরেই কুয়েত সরকার হার্ড লাইনে চলে গেছে কুয়েতের অবৈধ প্রবাসীদের ধরার জন্য। কিন্তু এখানে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানা উচিত, সেটা হচ্ছে শুধু অবৈধ প্রবাসীদের জন্য এটা আতঙ্ক নয়, এটা বৈধ প্রবাসীদের জন্য আতঙ্ক, এমনকি যাদের সিভিল আইডি কার্ড আছে তাদের জন্য সমস্যার কারণ হয়ে যেতে পারে আপনারা যদি সাবধানে না চলাচল করেন। অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, এবং কি সাবধানতা অবলম্বন করতে হবে সেটা আমি আপনাদের মাঝে বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা যদি বাইরে যান বা যে কোনো জায়গায় যান অবশ্যই সিভিল আইডি কার্ড সাথে রাখবেন। আর যদি আপনার সিভিল আইডি কার্ড না থাকে বা কোনো কারণে যদি হাতের নাগালে না থাকে, সেক্ষেত্রে অবশ্যই মোবাইল আইডি আপনারা সবসময় সাথে রাখবেন। আর মোবাইল আইডি আর অবশ্যই আপনারা মাঝে মাঝে চেক করবেন যে আপনার মোবাইল আইডিটা আসলে মোবাইলে শো করতেছে কিনা। অনেক সময় আপনি দেখবেন যে মোবাইল আইডি পুলিশের সামনে গিয়ে আপনি যখন মোবাইল আইডি বারবার চেক করতেছেন শো করবে না, অনেক সময় সমস্যা হতে পারে। তো যার কারণে অবশ্যই ঘর থেকে বাইরে হওয়ার আগে অবশ্যই চেক করে নেবেন যে ঠিক আছে কিনা। কারণ যে বিপদের যে কোনো টাইমে বিপদ আসতে পারে, অতিরিক্ত সতর্কতা অবলম্বন করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো এই বিষয়টি নিয়ে আরও সমস্যা আছে, সেটা হলো যারা বৈধ প্রবাসী হিসেবে আছেন এবং বাইরে কাজ করেন বা অন্য মালিকের আন্ডারে কাজ করেন, বিশেষ করে যে শরিকাতে আছেন অন্য শরিকায় কাজ করেন বা যে কোনো কাজে বাইরে যান, তো তাদের জন্য কিন্তু বড় রকমের সমস্যা আছে। আপনি যদি বাইরে গিয়ে ধরা পড়েন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে বড় রকম সমস্যার ভিতর পড়তে হবে, এমনকি দেশে পাঠিয়ে দিতে পারে। তো যার কারণে অবশ্যই বাইরে কাজ কিন্তু অনেকটাই রিস্ক হয়ে গেছে বর্তমান প্রেক্ষাপটে। তো প্রিয় বন্ধুরা, যারা অবৈধভাবে কুয়েত অবস্থান করছেন তাদের জন্য যেমন আতঙ্ক বর্তমান অভিযান, বৈধ প্রবাসীদের জন্য সেরকম প্রায় আতঙ্ক। এই আতঙ্কের কারণেই প্রায় শত শত প্রবাসীরা কিন্তু ঘরে বসে আছেন, বাইরে কাজ করতে যাচ্ছেন না। বিশেষ করে যারা ফ্রি ভিসাতে কুয়েতে অবস্থান করতেছেন, খাদেম ফ্রি, তারা কিন্তু বাইরে কাজ করতে যাচ্ছেন না, রুমে বসে আছেন বা ঘরে বসে থেকে দিন যাপন করতেছেন। বাইরে কাজ করতে গেলে যদি পুলিশের হাতে ধরা পড়ে, এই ভয়েই কিন্তু তারা বাইরে কাজ করতে যাচ্ছে না। তো যার কারণে অতিরিক্ত সতর্কতা অবলম্বন প্রত্যেক প্রতিটা ক্ষেত্রেই প্রবাসীরা মানে করা শুরু হয়ে গেছে অলরেডি। আর যারা এই বিষয়গুলো জানেন না তারা অবশ্যই পুরোটা জেনে তারপরে জেনে বুঝেই বাইরে বের হবেন এবং যে কোনো কাজ করতে গেলে, রিস্কের কাজ করতে গেলে এইগুলো জেনে বুঝেই যাবেন। তো প্রিয় বন্ধুরা, যে বিষয়টি বলতেছিলাম, যারা অবৈধভাবে কুয়েতে অবস্থান করতেছেন তাদের জন্য তো খুবই সমস্যার কারণ হয়ে যাচ্ছে। দিন দিন যেভাবে হার্ডলাইনে কুয়েত গভর্নমেন্ট থেকে যাওয়া হচ্ছে, তাদের জন্য থাকা আসলে কুয়েতে থাকা খুবই কঠিন। আসলে প্রতিটা পয়েন্টে কিন্তু বর্তমান চেকিং চলছে, এমনকি কিছু তথ্য এসেছে যে মসজিদে পর্যন্ত চেকিং চালু করা হচ্ছে। তো দেখা যাচ্ছে যে মাঝরাতে যারা কাজ করেন ওখানে হয়তো দূরে আপনারা অবস্থান করতেছেন, যেখানে পুলিশের চেকিং কখনো হয় না, সেখান দিয়েও অভিযান পরিচালনা করার মানে চিন্তা ভাবনা করা হচ্ছে, এমনকি অনেক জায়গায় অলরেডি অভিযান পরিচালনা হয়ে গেছে। তো এই বিষয়টি নিয়ে অবশ্যই কিন্তু আপনাদের সাবধানে থাকতে হবে। আর যারা অবৈধভাবে এখনও কুয়েতে অবস্থান করতেছেন তারা আসলে সাধারণ ক্ষমায় অন্তর্ভুক্ত না হয়ে আসলে এটা আসলে আপনাদের জন্য মোটামুটি একটা ভুল সিদ্ধান্ত হয়ে গেছে। প্রায় এক লক্ষ বিশ হাজার প্রবাসী অবস্থান করতেছিল কুয়েতে যারা অবৈধভাবে, তার ভিতরে মাত্র পঁয়ত্রিশ হাজার প্রবাসী কেবল সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হয়েছেন। তার ভিতর কিছু সংখ্যক প্রবাসী মাত্র সিভিল আইডি কার্ড নবায়ন করেছেন এবং বেশিরভাগ প্রবাসী কিন্তু দেশে চলে গেছেন। এই পঁয়ত্রিশ হাজার কিন্তু শুধু বাংলাদেশি না, এটা বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল, শ্রীলঙ্কা, আরও অন্যান্য দেশ, যে যে দেশগুলোর থেকে কুয়েতে প্রবাসীরা আসেন সব দেশ মিলেই পঁয়ত্রিশ হাজার। আর প্রায় পঁচাত্তর হাজার প্রবাসী এখন পর্যন্ত অবৈধভাবে কুয়েতে রয়ে গেছেন, বা পঁচাশি হাজার প্রবাসী। তো তাদেরকেই কিন্তু ধরার জন্য জোরালোভাবে অভিযান পরিচালনা চলতেছে। তো এছাড়াও যারা কুয়েতে অবৈধ কাজের সাথে জড়িত আছেন, বিশেষ করে নেশাদার দ্রব্যের সাথে জড়িত আছেন, এইগুলোর সাথে যারা জড়িত আছেন তাদেরও কিন্তু রেহাই হবে না এবার। আর যেভাবে অভিযান চলতেছে না, আপনারা কিন্তু ধরা পড়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। তাই অবশ্যই এগুলো খারাপ কাজ থেকে আপনারা অব্যাহত রাখবেন এবং খারাপ কাজ থেকে আপনারা দূরে চলে আসবেন।
আর বৈধভাবে সুন্দরভাবে কুয়েতে অবস্থান করার জন্য আপনারা চেষ্টা করুন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। এই সম্পর্কে আরও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করবেন এবং কুয়েতে যারা অবস্থান করতেছেন খুবই সাবধানতার সাথে সুন্দরভাবে বৈধভাবে আপনারা অবস্থান করুন। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।